আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন আমাদের মা ও বাবা। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরীক করো না, আর মাতা পিতার সাথে সদাচরণ করো। সূরা নিসা ছত্রিশ নং আয়াত। মা বাবার প্রতি সন্তানের সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য হলো তাদের আনুগত্য ও সম্মান করা। তারা বৃদ্ধ হলে কখনোই তাদের প্রতি বিরক্ত প্রকাশ করা যাবে না। আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, তাদের সামনে উফ শব্দ পর্যন্ত করো না। সূরা বানি ইসরাইল তেইশ নং। আমাদের মনে রাখতে হবে, মায়ের পদতলে সন্তানের বেহেশত, আর বাবার সন্তুষ্টি হলো আল্লাহর সন্তুষ্টি। তাদের দোয়া সন্তানের জন্য কল্যাণের দরজা খুলে দেয়। তাই আমাদের উচিত তাদের সম্মান করা, তাদের খেদমত করা, তাদের জন্য নিজ স্বার্থ বিলীন করে দেওয়া। পিতামাতার সেবা করে আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়াতে বরকত এবং আখিরাতে জান্নাত রেখেছেন। শুন, আমরা সবাই মাতা পিতার খেদমত করে নিজের জীবনকে উৎসর্গ করি।